হাঁসের মাংস খেতে যতটা মজাদার তার থেকে কিন্তু হাঁস পরিষ্কার করাটা খুবই ঝামেলার। তো আমাদের বাড়িতে হাঁস রান্না করবে, আর হাঁস খেতে গেলে তো অবশ্যই সেটা পরিষ্কারও করতে হবে। খুব ভালো করে পরিষ্কার করে নিলাম গরম পানি দিয়ে, তারপর পুড়িয়ে ছোটো ছোটো লোমগুলো কষলে ধুয়ে নিলাম। তারপর হাঁসটা কেটে নিলাম খুব ভালো করে, পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আরেকটু পানি দিয়ে গাবলায় রেখে দিলাম। তারপরে আমি মশলায় চলে গিয়েছি। এখানে দু কাপের মতো হচ্ছে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। গরম মশলার মধ্যে আমি এলাচের বিচিগুলো বেটে নিয়েছি পাটায়, আর এখানে কিন্তু মশলাগুলো সব শিলপাটায় আমি বেটে নিয়েছি। আদা রসুন বাটা, জিরা বাটা, গোটা কয়েকটা রসুন দিব ফ্লেভারের জন্য, কাঁচা মরিচ দিব সেগুলো। এখন যেহেতু কুকারে রান্না করব, সবগুলো মশলা ভেজে ভুনা করে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর গুঁড়া মশলার মধ্যে আমি গুঁড়া মরিচ আর গুঁড়া হলুদটা দিয়ে দিয়েছি, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। খুব ভালো করে মাংসটা কষিয়ে নিতে নিতেই আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি মাংসের মশলা। খুব ভালো করে সময় নিলে কষালে কিন্তু হাঁসের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না। তো ভালো করে কষানো হয়ে গেলে আমি অল্প একটু বাটি ধোয়া পানি দিয়ে দিয়েছি। তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এভাবে কতক্ষণ কষিয়ে নেওয়ার পরে দশ থেকে বারো মিনিট পরে আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। যেহেতু আলু পেঁপে কিছুই দিব না, ভুনা করব, তাই সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখানে ফুটে উঠছে। আর বাইরের চুলায় কিন্তু আমার শাশুড়ির আম্মু বড় কড়াইতে সবার জন্য পোলাও রান্না করছেন। এটা অবশ্যই মাটির চুলায় রান্না করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বেরেস্তা ভেজে নেওয়া হয়েছে, তারপরে পোলাও রান্না করা হচ্ছে। এদিকে পোলাওটা হয়ে যাচ্ছে, আর আমার কুকারে কিন্তু রাইস কুকারে হয়ে গিয়েছে মাংসটা। তো এখন খাওয়ার পালা, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।